আপনার নামের প্রথম লেটার কি আর দিয়ে শুরু? আর নামের মানুষদের 2025 সালের অক্টোবর মাসের 19 তারিখের পর, অর্থাৎ পয়লা কার্তিক থেকে শুরু করে গোটা কার্তিক মাসটা আর নামের মানুষদের জন্য কিরকম হতে চলেছে, তাদের আর্থিক ভাগ্য, প্রেম ভাগ্য, কর্মের দিক থেকে কেমন কাটবে এই মাসটি, আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত আপনাদের জানাবো। ঠিক যেমন রাশি থেকে ভালো মন্দ একটি মানুষের বিভিন্ন দিক সম্পর্কে জানা যায়, তেমনি নামের আদ্যা অক্ষর একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলে দিতে সম্ভব। কারণ নামের প্রথম অক্ষর থেকে একটি মানুষের চরিত্র আর তার চরিত্রের উপর কি কি প্রভাবিত দিকগুলি রয়েছে বা তার ভবিষ্যতের বেশ কিছু বিষয়বস্তু কেবলমাত্র নামের প্রথম লেটার বা আপনার নাম থেকেই জানা সম্ভব। যার কারণে আমরা যখন কোনো জ্যোতিষ্কের কাছে যাই, সর্বপ্রথম আমাদের নামকে জিজ্ঞাসা করা হয়। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সংখ্যাতত্ত্বের মানের উপর নির্ভর করে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বিশেষ শুভ সংখ্যা এবং তাদের কোন বিশেষ দিকগুলিতে খেয়াল রাখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কি কি ঘটতে চলেছে এই কার্তিক মাসে বা অক্টোবর মাসের 19 তারিখের পর থেকে, আসুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রত্যেক আমার দর্শক বন্ধুকে সুস্বাগত এই নাসিরুপ চ্যানেলটিতে। আশা করব আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকৃত হবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নামের মানুষদের আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, এরা দৃঢ় চেতা প্রকৃতির মানুষ। আর লেটার ইংরেজি বর্ণমালার 18তম লেটার এবং এই কারণে আপনার শুভ সংখ্যা হলো 9। এই 9 নাম্বারটি আর্থিক বিষয়ের প্রতীক, অর্থাৎ সাধারণত আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের আর্থিক ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরা টাকা পয়সা টানার ম্যাগনেট হন। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত দৃঢ় প্রতিজ্ঞতা রেখে নিজের কর্মকে সম্পূর্ণ করতে পছন্দ করেন। সম্পর্কের ক্ষেত্রে বা যে কোনো কর্মের ক্ষেত্রে এরা অত্যন্তই আত্মবিশ্বাসী প্রকৃতির এবং এদের জুড়ি মেলা ভার।
আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা অনেক বেশি ভরসাযোগ্য হয়ে থাকে, সততা এদের মনের মধ্যে থাকে, যার কারণে খোলামেলা মনোভাব এদের। আপনার নাম যদি আর দিয়ে হয় তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনার নামটি লিখবেন এবং যদি আপনার কোনো প্রিয়জনের নাম আর দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই যে বিষয়গুলো আমি আপনাদের জানালাম এগুলো আর নামের মানুষদের সাধারণ কিছু বৈশিষ্ট্য। 2025 সালের অক্টোবর মাসের 19 তারিখের পর থেকে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্র ঠিক কোন দিকে যেতে চলেছে, আসুন সেই নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলি পড়াশোনার বিষয়বস্তু নিয়ে। যে সমস্ত আর নামের জাতক জাতিকারা আপনারা স্টুডেন্ট বা চাকরির জন্য বিভিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের বলবো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু নতুন কিছু শিখে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন এই কার্তিক মাসে শুরু থেকেই। কার্তিক মাসটি আপনাদের জন্য নতুন অপরচুনিটির মাস হতে পারে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জীবনে বিভিন্ন রকম যে সমস্যা বা তাদের পারিবারিক সমস্যা সেগুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। কিছু সমস্যা এখনো রয়েছে যার মধ্যে লোকের সমালোচিত হওয়া বা লোক আপনাকে বিভিন্নভাবে কথা শোনাতে পারে বা টিস মারতে পারে, এগুলোতে চোখ কান দেবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের কর্মের মধ্যে থাকার এবং সময় এলে আপনি সকলকে ঠিক উত্তর দিতে পারবেন নিজের কর্মের মাধ্যমে, মুখে উত্তর দিতে যাবেন না। দ্বিতীয়ত, যদি আপনার বয়স 30 বছরের বেশি হয়ে থাকে তাহলে বলি আপনাকে কেরিয়ারে অনেক বেশি লক্ষ্যপূর্ণ হতে হবে। আপনার চাকরির যোগ রয়েছে, ভাগ্যচক্রে আপনার পদোন্নতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। যদি আপনি অলরেডি একজন চাকরিজীবী মানুষ হন তাহলে বলি আপনি কিন্তু নতুন কর্মের মাধ্যমে পদোন্নতি করা, নতুন ইন্টারভিউ আপনি কিন্তু ক্র্যাক করতে পারেন, তার সম্পূর্ণ সম্ভাবনা বর্তমান। তাই এর জন্য অবশ্যই চেষ্টা করুন। তৃতীয়ত, ব্যবসায় যারা কর্মরত মানুষ রয়েছেন তাদের বলি তা আপনাদের কর্মরত অবস্থায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগের থেকে অনেক বেশি কর্মে চাপ বৃদ্ধি হওয়া, কর্মের দিক থেকে আপনারা সঠিক দিকে এগিয়ে যাওয়ার বিভিন্ন ইঙ্গিত পাবেন এবং ব্যবসায় সফলতারও বিশেষ একটি দিক বর্তমান। এছাড়া সুখবরের মধ্যে যেটি ঘটবে সেটি হলো আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক অনেক বেশি দৃঢ়, সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়ে উঠবে। সুসম্পর্ক বজায় থাকবে আপনার সিবলিংদের মধ্যে বা আপনার কাজিনদের মধ্যেও।
তাই অবশ্যই এই সময় আপনারা চেষ্টা করবেন নিজের ভাই বোনদের সঙ্গে বেশি সময় কাটানোর, তাদের সঙ্গে কথা বলুন, তাদের সঙ্গে ছোটোখাটো গেট টুগেদার বা কোনো রকম বাইরে কোথাও ট্রিপ প্ল্যানিং করতে পারেন। এতে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আর লেটার দিয়ে শুরু নামের মানুষরা এই সময় শীর্ষে থাকতে পারেন, অর্থাৎ সকলের মধ্য থেকেও আপনারা স্পটলাইটের একটি অংশ হয়ে দাঁড়াতে পারেন। তাই অবশ্যই এই সুযোগটি হাতছাড়া করবেন না। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনাদের অর্থাৎ আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময় আয়ের যোগ রয়েছে অনেক বেশি। আমি বললাম আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে সম্পর্কের দিকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে বলবো। বিভিন্ন সম্পর্কগুলো যেগুলোতে কথা বললে সমস্যা বৃদ্ধি হবে সেই স্থানে কথা না বলে চুপচাপ বেরিয়ে আসার চেষ্টা করবেন, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়া কর্মে সম্মানিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের। আপনারা জনপ্রিয়তা অর্জন করতে পারেন আপনাদের বিভিন্ন রকম ব্যবহারের মাধ্যমে, বিভিন্ন মেলামেশার মাধ্যমে এবং কর্মে উন্নতির মাধ্যমে। তাই অবশ্যই এই দিকটি চেষ্টা করবেন। আর নামে যারা মহিলা রয়েছেন, যারা কর্মক্ষেত্রতে খুব একটা সচরাচর যান না কিন্তু বাড়ির মধ্যে থাকেন, তাদের জন্য বলি এই সমস্ত কিছু আপনাদের জন্যও ছিল, শুধু কর্মের বিষয়টা অন্য। তবে আপনারাও কর্মের জন্য কিন্তু ট্রাই করতে পারেন, আপনাদের সুযোগ সন্ধান রয়েছে এবং উন্নতির সম্ভাবনাও বর্তমান। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।